কমন থিওরি কি আমাদের? প্রথম প্যাসেজটা সহজ হতে আগে করো, কিন্তু যদি ওইটা ডেসক্রিপটিভ না হয়, যদি এটা ডিসকার্সিভ হয়, তাহলে পরীক্ষা আপনার খারাপ হয়ে যাবে কিনা। আচ্ছা, IELTS এ তিন ধরনের প্যাসেজ আসে। How many types? Three types. দেখেন, একটা হচ্ছে ডেসক্রিপটিভ, ডিসকার্সিভ অ্যান্ড then কি জানি আর্গুমেন্টেটিভ। তো ডেসক্রিপটিভ কথার অর্থ হচ্ছিল কোনো কিছু ডেসক্রাইব করে, রাইট? এবং এটা হলো ফ্যাক্ট। এখন ফ্যাক্ট কোনটা? সে ফর এক্সাম্পল পৃথিবীতে যেটা ভেরিফাই করা যায় এটাকে আমরা কি বলি? ফ্যাক্ট। সে ফর এক্সাম্পল কোনো একটা জিনিস নিয়ে তো patronus এটা বর্ণনা আসছে, এটা ফ্যাক্ট কিনা আছে? Petronas, yes, fact. So এটা এইটা এই টাইপের প্যাসেজকে আমরা কি বলবো? Descriptive. Usually this the easiest type of passage. কি টাইপের passage? Easiest type passage. Okay, then আসেন ডিসকার্সিভ। এখানে ওয়ান থিওরি থাকে, ওয়ান থিওরি, একটা থিওরি থাকে। যেমন হচ্ছে ধরেন হচ্ছিল সে ফর এক্সাম্পল একটা মেডিকেল টার্ম বলে দিল বাইলিঙ্গুয়ালিজম। ওকে, ধরেন বলে দিল যে বাইলিঙ্গুয়ালিজম বা মেডিকেল টার্ম কিছু থাকলো, এরকম থাকতে পারে। এটাকে আমরা বলবো কার মধ্যে নিয়ে আসবো? ওয়ান থিওরির মধ্যে। ঠিক আছে, একটা থিওরি। কয়টা থিওরি? একটা থিওরি ডিসকাশন। আর একটা হচ্ছে two theory or one theory. দুটো থিওরি হতে পারে আর্গুমেন্টেটিভ এসে, আবার কি হতে পারে? ওয়ান থিওরি হতে পারে। কখন হতে পারে এক থিওরির মধ্যে অনেকে কি করতেছে? আর্গুমেন্ট করতেছে। আর আরেকটা হইতেছে হচ্ছে হলো দুইটা থিওরি, একজন একটা থিওরি দিল আর একজন কি দিল? একটা থিওরি দিল, এখানেও একটা কি আছে? আর্গুমেন্ট চলতেছে। তাহলে প্যাসেজের টাইপ কয়টা? তিনটা টাইপ। একটা হচ্ছে হলো ফ্যাক্ট বেস প্যাসেজ, সেটাকে আমরা কি বলে জানি? ডেসক্রিপটিভ। আর একটা কি জানি? ডিসকার্সিভ থিওরি। আর একটা কি জানি? তাহলে প্যাসেজের টাইটেল, সাবটাইটেল এবং ফার্স্ট লাইনগুলো দেখলে আপনার একটা আইডিয়া হয়ে যাবে এটা কোন টাইপের প্যাসেজ। যদি দেখেন এখানে এই ওয়ার্ডগুলো আছে ডিবেট, তাহলে এটা কোন টাইপের মধ্যে পড়বে? আর্গুমেন্টেটিভ। তারপর ধরেন যদি কোথাও বলা আছে হচ্ছে হলো, ধরেন একটা প্যাসেজের টাইটেল দেওয়া আছে what is something, প্রশ্ন করেন এটা কি is that theory? হুম, এটা থিওরি, তাহলে এটা অবশ্যই কি না? ডেসক্রিপটিভ না। আমাদের প্রথম কাজ হচ্ছে ডেসক্রিপটিভ প্যাসেজটা আগে করা। কোন প্যাসেজটা আগে করা? Descriptive. It not necessary, Cambridge কোথাও বলে নাই যে প্যাসেজটা কোথায় থাকবে, এই প্যাসেজটা কি ফার্স্ট প্যাসেজ হবে নাকি এটা সেকেন্ড প্যাসেজ হবে নাকি এটা থার্ড প্যাসেজ হবে, এটা কখনো কোথাও বলে নাই। আপনারা মাঝে মধ্যে শুনবেন কমন থিওরি কি আমাদের, প্রথম প্যাসেজটা সহজ হতে আগে করো, কিন্তু যদি ওইটা ডেসক্রিপটিভ না হয়, যদি এটা ডিসকার্সিভ হয়, তাহলে পরীক্ষা আপনার খারাপ হয়ে যাবে কিনা। প্রথমটা কি প্যাসেজ পেয়ে গেছেন কঠিন, তখন মনে হবে আমি আর বের হতে পারতেছি না, সো সর্বনাশ হয়ে যাবে। কিন্তু যদি প্যাসেজ কি করতে না পারেন, চিনতে না পারেন, স্কিল অ্যাপ্লাই করেন, দেখেন, বেছে নেন তিনটে প্যাসেজের মধ্যে কোনটা কি হবে, ডেসক্রিপটিভ প্যাসেজ হবে, সেটা আমাদের কি করতে হবে, সবার শুরুতে সলভ করতে হবে। তাহলে আমাদের এখন চেনা দরকার যে which one is কি প্যাসেজ, কোনটা কি প্যাসেজ ডিসকার্সিভ, কোনটা কি জানি আর্গুমেন্টেটিভ। আচ্ছা, ডিসকার্সিভ এবং আর্গুমেন্টেটিভ শুরুতে টাইটেল দেখে চেনা যায় না, আন্দাজ করা যায়, পরে ফার্স্ট লাইনগুলো দেখলে বোঝা যায় এটা কি হচ্ছে, আর্গুমেন্টেটিভ নাকি এটা কি জানি ওয়ান থিওরি।
ঠিক আছে, let's go. তাহলে আমাদের এখন চিন্তা হবে প্যাসেজ। এখন কোথায় আমরা স্কিমিং করব? স্কিমিং মানে আমাদের তো বোঝা, থিম বোঝা। কোথায় থিম বোঝা দরকার ভাইবার বলেন তো? কোন টাইপগুলোতে থিম বোঝা দরকার? ইয়েস, ডিসকার্সিভ, আর্গুমেন্টেটিভ, এগুলোতে কি বোঝা খুবই জরুরি বলেন তো? থিম। আর যদি আমি যদি ইয়ার ক্ষেত্রে ডেসক্রিপটিভ ক্ষেত্রে বলি, এখানে ডিপ থিম কি বোঝার প্রয়োজন আছে? নাই। তাহলে সার্ভে কোথায় করব আমরা? ডেসক্রিপটিভে। আর বাকি দুটাই কি করব আমরা? স্কিমিং। Answer done.